মানে কি বলবো, পরীক্ষার বাকি আর মাত্র 4টা দিন, আর মাত্র কয়দিন? 4 দিন। 4 দিন পরে থেকে তোমাদের সবাই এসএসসি এক্সাম শুরু, কিন্তু এখনো তোমাদের পড়ার কোনো চিহ্ন আমি দেখতেছি না। মানে এদিক ওদিক ঘোরাঘুরি, ঈদ পালন করতেছো, এই সেই। ম্যাথ পরীক্ষার বাকি আর মাত্র 15 দিন, যেটাতে সবাই ভয়, সায়েন্স, কমার্স, আর্টস সবাই ভয় যেখানে ম্যাথ পরীক্ষা। ম্যাথ পরীক্ষার বাকি মাত্র 15 দিন, এখনো তোরা পড়ালেখা না করে কি করতেছস? সাজেশন খুঁজতেছস এদিকে এদিকে। সাজেশন না খুঁজে ভাই একটা ম্যাথ কর, এটা তোদের জন্য লাভজনক হবে। এই 15 দিনে, এই 15টা দিনকে এমনভাবে কাজে লাগাতে হবে যাতে করে এই 15 দিনে ম্যাথে পাশ করা যায়, যাতে করে এই 15 দিনে ম্যাথে কি করা যায়, পাশ করা যায়। যারা এখনো পড়স না, এই 15 দিন হচ্ছে golden period, golden time for you, ঠিক আছে? তো 15 দিনে কিভাবে কি পড়া যাবে এটা আমাদেরকে আগে কি করতে হবে, গোছাতে হবে। আমরা দেখি কিভাবে 15 দিনে কি পড়া যায়। ফার্স্ট অফ অল আমাদেরকে মান বন্টনটা বুঝতে হবে যে ম্যাথের মান বন্টনটা আসলে কিরকম। ফার্স্টে আমাদের কি আসে? এক নম্বরে বীজগণিত, এক নম্বরে বীজ গণিত, দুই নম্বরে জ্যামিতি, তিন নম্বরে ত্রিকোণমিতি, ত্রিকোণমিতি, চার নম্বরে পরিসংখ্যান। এখন বীজগণিত থেকে আমার অঙ্ক আসবে কয়টা? তিনটা ম্যাথ আসবে। কয়টা ম্যাথ? তিনটা। জ্যামিতি থেকে তিনটা ম্যাথ আসবে। ত্রিকোণমিতি এবং পরিমিতি, কয়টা আসবে? তিনটা আসবে। আর পরিসংখ্যান থেকে আসবে কয়টা? দুইটা। টোটাল ম্যাথ আসবে কয়টা? 11টা ম্যাথ আমার পরীক্ষায় আসবে। মাত্র 11টা আমার পরীক্ষায় আসবে। এবার আমাকে আনসার করতে হবে কয়টা? আমাকে আনসার করতে হবে যে 11টা ম্যাথ থেকে মাত্র কয়টা? 7টা আমাকে আনসার করতে হবে। বীজগণিত থেকে কয়টা? বীজগণিত থেকে দুইটা, জ্যামিতি থেকে দুইটা, ত্রিকোণমিতি আর পরিমিতি থেকে দুইটা, আর পরিসংখ্যান থেকে মাত্র একটা। পরিসংখ্যান থেকে মাত্র একটা। টোটাল আমার আনসার করতে হবে 7টা। ভাই পাস তোলার জন্য আমাকে তো 7টা আনসার করা লাগতেছে না, পাস নাম্বার তোলার জন্য আমার কত আনসার করা লাগতেছে? মাত্র 3টা সিকিউ প্রপারলি আনসার করলে আমার পাস চলে আসতেছে। ম্যাথে পাস করা এত সহজ, তোমরা কেন পাস করছ না ম্যাথে? এত সহজ ম্যাথে পাস করা। একটা পরিসংখ্যান আর ত্রিকোণমিতি আর পরিমিতি। ত্রিকোণমিতি থেকে বেশিরভাগ সময় অঙ্ক আসে দুইটা, ত্রিকোণমিতি থেকে অঙ্ক আসে কয়টা? দুইটা। পরিমিতি থেকে অঙ্ক আসে একটা। তাহলে আমার ত্রিকোণমিতি অধ্যায় থেকে দুইটা দিলে তো হয়ে যাচ্ছে, আমার তিনটা কোশ্চেন হয়ে যাচ্ছে। কয়টা হয়ে গেছে? তিনটা। 30 নাম্বার কি নিশ্চিত হয়ে গেছে?
কেন ভাই তোরা ম্যাথে পাস করছ না বল? 30 নম্বর তো এখানে আমার চলে আসছে মাত্র। এখানে ত্রিকোণমিতি দুইটা অধ্যায়, 9 10, পরিসংখ্যানের একটা অধ্যায়। তোরা তো পরিসংখ্যান অবশ্যই পারস, আর জীবনে তো কিছু পারস না। পরিসংখ্যান ছাড়া কিছু পারস আমার তো মনে হয় না। এই পরিসংখ্যান একটা অধ্যায় আর ত্রিকোণমিতি দুইটা অধ্যায়, তিনটা অধ্যায় করলে আমার তিনটা অঙ্ক চলে আসতেছে। আর কি লাগতেছে? আর কি লাগতেছে? পাশাপাশি জ্যামিতি, জ্যামিতি থেকে সম্পাদ্যগুলো পড়লেই তো হচ্ছে। সম্পাদ্য কয়টা আছে? ওইখানে তিনটা আর এখানে তিনটা, টোটাল ছয়টা সম্পাদ্য। ছয়টা সম্পাদ্য থেকে কয়টা? একটা মাস্ট আসতেছে, একটা মাস্ট আসতেছে। তাহলে এখন কয়টা হয়ে গেছে? চারটা হয়ে গেছে। বীজগণিত, বীজগণিত থেকে দুইটা বা একটা অধ্যায় পড়লে, চ্যাপ্টার 3 পড়লেই তো হয়ে যাচ্ছে। ওকে, এবার আমরা দেখি কোন কোন অধ্যায়গুলা থেকে কোশ্চেন পরীক্ষায় আসতে পারে, সম্ভাবনা বেশি। বীজগণিতের চ্যাপ্টারগুলো হচ্ছে চ্যাপ্টার 2 সেট ও ফাংশন, চ্যাপ্টার 3 বীজগণিতীয় সমীকরণ বা বীজগণিতের রাশি, চ্যাপ্টার 4 সেট ফাংশন লগারিদম, এরপর চ্যাপ্টার 13 সিরিজ বা ধারা। ওকে, জ্যামিতি অনলি দুইটা অধ্যায়, 7 8, প্রতি বছর দুইটা অঙ্ক, দুইটা সৃজনশীল জাস্ট এখান থেকেই আসে। ত্রিকোণমিতি আর পরিমিতি থেকে, ত্রিকোণমিতির জন্য 9 10 আর পরিমিতি হচ্ছে চ্যাপ্টার 16। এটা অপশনাল, এখান থেকে একটা অঙ্ক আসে, তিনটা থেকে ত্রিকোণমিতি থেকে দুইটা আসে, পরিমিতি থেকে একটা আসে। তো আমার ত্রিকোণমিতি করলে হয়ে যাচ্ছে, পরিমিতি না করলেও হচ্ছে। ওকে, এরপর পরিসংখ্যান চ্যাপ্টার কত? 17, চ্যাপ্টার 17। এই হচ্ছে আমার এই চ্যাপ্টারগুলো করলে আমার ম্যাথ বই কভার হয়ে যাচ্ছে। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে এমসিকিউ। সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস কি? এমসিকিউ। ভাই এমসিকিউতে বেশিরভাগ স্টুডেন্ট ফেল করে। আমাকে পাস করতে হবে কিসে? এমসিকিউতে পাস করতে হবে। এমসিকিউতে পাস করতে না পারলে এখানে যতই আমি 23 পাই, 30 পাই বা 70 পাই যাই না কেন, কোনো লাভ নেই। এমসিকিউর জন্য ভাই 15টা দিন যদি হাতে টাইম থাকে, আজকে থেকে 15টা দিন যদি টাইম থাকে ম্যাথ পরীক্ষার, এই 15 দিনের ভিতরে 8 দিন রাখতে হবে এমসিকিউর জন্য। 8 দিন কার জন্য রাখতে হবে? এমসিকিউর জন্য। আর বাকি দিনগুলো, বাকি কয়দিন থাকে? 7 দিন। বাকি 7 দিন রাখতে হবে সিকিউর জন্য। অবশ্যই এই ক্রাইটেরিয়া, এই নিয়মটা তোমাদের অবশ্যই ফলো করতে হবে। এমসিকিউতে বেশি জোর দিতে হবে। বেশিরভাগ কমার্স আর আর্টসের পোলাপাইনগুলো এমসিকিউতে জোর দেয় না, শেষ। প্রতি বছর লক্ষ লক্ষ স্টুডেন্ট শুধু ম্যাথে ফেল যায়, কারণ ওরা এমসিকিউতে কি দেয় না, ফোকাস করে না, মানে ওদের জন্য এমসিকিউ কিছুই না। স্যার এমসিকিউ কেন পড়বো, এগুলো পড়ার কি আছে, এই ধরনের ফালতু কথা বলা বন্ধ করতে হবে, কোনো লাভ নাই এগুলো বলে, ঠিক আছে? এমসিকিউ বেশি পড়তে হবে সিকিউর থেকেও। সিকিউ ভাই তুই দেখে দেখেও পাস করতে পারবি, এমসিকিউ কার থেকে দেখবি আধা ঘন্টা, কে দেখাবে তোকে?
ঠিক আছে? সো এই সিস্টেমে এই অধ্যায়গুলো পড়লে অবশ্যই কি করা যাবে, ভালো একটা রেজাল্ট করা যাবে। শুধু পাস না, পাস তো এমনি হয়ে যাচ্ছে ভাই। চ্যাপ্টার 17, 9, 10 এই দুইটা পড়লেই পাস, এমসিকিউতেও পাস, সিকিউতেও পাস। এখান থেকে একটা সম্পাদ্য, এখান থেকে 3 থেকে তো একটা কোশ্চেন মাস্ট আসবে, এইগুলো মাস্ট আসবে। 3, 7, 8, 9, 10, 17, এখান থেকে মাস্ট কোশ্চেন আসবে, মানে কথা ছাড়া এখান থেকে কোশ্চেন চলে আসবে। এই হচ্ছে আজকের ভিডিও। তো এতটুকু তোমাদের জন্য যথেষ্ট ইনশাআল্লাহ।